এ হল থেকে তো বেরোতেছে, যে হল থেকে বেরোতে নিষেধ করেন। আপনারা হল থেকে বেরোতে নিষেধ করেন। এই হল থেকে বেরোতে নিষেধ করেন। আপনারা একটু বলেন না, এলেই তো।
ভাই আপনাদের, ভাই আপনারা বলেন।
লাঠি নিয়ে বের হয়েছে।
এই দেখেন, এই দোকান, এই দোকান আপনি নিউ মার্কেট এরিয়াটা 12 থেকে 14টা পাবেন। এই দোকানটা
তাহলে কি মানে আমি ভাবলাম
এরাই এরা কারা?
ভিপি সাদিক কায়েম তিনি কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন এবং
মিলাদ ভাই, মিলাদ ভাই আসেন, মিলাদ ভাই সবাই এখানে থাকো, এদিকে থাকো, এখানে থাকেন, এখানে থাকো, এদিকে থাকো।
এই সবাই কথা বলছো কেন ভাই?
যেহেতু এখানে সাংবাদিকরা ছিল, আমরা প্রত্যেকটা ফুটেজ দেখে আইডেন্টিফাই করে যারা এই ধরনের এখানে হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের শাহনওয়াজ হলের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, আমরা প্রত্যেকের বিরুদ্ধে আমরা দেখে নেব।
হ্যাঁ,
যারা আছে এরকম এই হামলা যারা ইন্ধন যোগাইছে এবং হ্যাঁ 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 যারা আছে সাংবাদিক
যাই হোক, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা কলেজের পোলাপান নিয়ে আমরা ক্যাম্পাসে ঢুকতেছি।
ঠিক আছে, আপনাদের ছেলে পেলে যারা আছে ভাই এদেরকে নিয়ে হলে ঢুকে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এই যারা এখানে শুরু থেকেই এদের ইন্ধন যোগাইছে এবং শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত, আপনাদের কয়েকজন দেখলাম এখানে আহত, যারা আছে এটা আইডেন্টিফাই করে আমরা প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আহত।
নিউ মার্কেট থানার সাথে আমরা কথা বলছি, নিউ মার্কেটের সাথে কথা
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই, আমার একটা প্রশ্ন ভাই আপনার কাছে ভাই, আরে ঢাবির হলে কি অস্ত্র থাকে?
বলছি।
আপনাদের পোলাপান প্রথমে যখন গন্ডগোল হয়েছে এসে বলে কি মেশিন নিয়ে আগে ফুটা করে
আরে
আচ্ছা, এরকম যারা করছে আমরা এটা
মেশিন নিয়ে ফুটা করে।
এই
অলরেডি এখানে আমাদের পুরো ফোর্স আছে এবং সাংবাদিকরা আছে, আমরা প্রত্যেকটা ফুটেজ চেক করে এখানে সিসিটিভিও আছে।
আচ্ছা, এটা তদন্ত বড় ভাই আছে।
এটার সাথে যারা জড়িত ছিল, যারা হামলা করছে, যেভাবে লাঠি মারছে, যেভাবে হচ্ছে এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে, আমরা সবাই আইডেন্টিফাই করব। সবাইকে আইডেন্টিফাই করে তাদের সবাই বিচার আওতায় নিয়ে আসা হবে। এই জুলাই বিপ্লব পরবর্তী এখানে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না,
ধন্যবাদ ভাই। ঠিক।
এখানে জুলাইয়ে 19 জুলাই থেকে শুরু করে বা 15 জুলাই।
ঠিক আছে? এটার সূত্রপাত কিভাবে হয়েছে এবং চাঁদাবাজি করতে কারা আসছে আমরা প্রত্যেককে আইডেন্টিফাই করবো, প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এই জুলাই বিপ্লব পরবর্তী কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না। যারা এই চাঁদাবাজি করেছে, যারা শিক্ষার্থী আমাদের ভাইদের উপর মেরে রক্তাক্ত করছে, তাদের প্রত্যেকের বিচার আওতায় নিয়ে।
আমাদের পক্ষ থেকে একই রকম কথা থাকবে, যাদের।